DeaR GadgeT নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এই ডিভাইসটা আপনার কাছে থাকা অতি জরুরি, কারণ একটি বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিকে আপনার নিজেকে সুরক্ষা করার জন্য এই সেলফ ডিফেন্স মিনি পকেট শটগানটি আপনার থাকা প্রয়োজন। সো এটা আমরা আনবক্সিং করব এবং এটার ভিতরে কি কি থাকবে সেটা আমরা কিন্তু দেখে নেব। এটা হচ্ছে মেন প্রোডাক্ট, আপনার যখন হাতে পাবেন অ্যান্ড বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। জাস্ট আপনার নাম, নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনার এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আপনার কাছে যখন প্রোডাক্ট পৌঁছাবে আপনার খুলে দেখে চেক করে দেন ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। সো এইটা হচ্ছে মেন প্রোডাক্ট। অ্যান্ড আমরা যদি এটা আনবক্সিং করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে প্রথমে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব অ্যান্ড একটা চার্জার পেয়ে যাব, যেটার মাধ্যমে আপনি ইজিলি কিন্তু চার্জ করে নিতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে মেন প্রোডাক্ট। তো এইটা হচ্ছে আপনার একটা ব্যাগ থাকবে প্রোডাক্টের, যেটা আপনার বেলের সাথে ইজিলি ক্যারি করতে পারবেন, যেখানে নিয়ে এসে ইজিলি ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটা যদি আমরা খুলে ফেলি তাহলে কিন্তু আমাদের যেই মেন প্রোডাক্ট সেটা কিন্তু চলে আসবে। অ্যান্ড এটার সঙ্গে কিন্তু লেখা আছে আপনারা 5000 ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন। অ্যান্ড এটার মডেল হচ্ছে 801। তো এইটা কিভাবে আপনারা ইউজ করবেন, এখানে কিন্তু আপনার দুইটা বাটন আছে, অন অফ এবং শর্টের একটা বাটন। তো আমরা যদি এটা অন করি তাহলে কিন্তু ইজিলি একটা লাইট বের হবে, যেটা আপনার পথকে সুরক্ষিত করবে। সো অ্যান্ড এইটা যখন আমরা উপরে দিয়ে দেবো এবং লাল যে একটা অপশন দেখতে পাচ্ছেন, লাল বাতিটা জ্বলবে, তখন যদি আমরা এই সুইচে টিপ মারি তাহলে কিন্তু আমাদের শর্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন ইজিলি কিন্তু শর্ট করছে। তো এই প্রোডাক্টটি যাদের লাগবে অবশ্যই আমাদের ফেসবুক পেজ DeaR GadgeT এবং আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন।